এই যুগে এই মুসলমানের বাচ্চাগুলোকে নারী পুরুষ গেলে, আমার জীবনে নিজে কাছে থেকে দেখেছি একজন বউ সিগারেট খাইছে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুইলা। আমার নিজের এই দুই চোখ দিয়ে দেখছি। এখন মেয়েরাও নাকি নেশা করে। কয়দিন আগে টিভি দেখলাম, টিভির মধ্যে দেখলাম কত হ্যান্ডসাম হ্যান্ডসাম স্মার্ট মেয়েরা বোরকা পরে নেশা করেছে, ডিবি ধরে ডিবি অফিসে নিয়েছে। আপনার চোখে পড়ছে কিনা? মদ খেয়েছে, মদ খেয়েছে। আল্লাহ কয় ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এগুলো থেকে তোমরা বেঁচে থাকো, যেগুলো থেকে যাতে তোমরা সফল হতে পারো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আসেন আমি আপনাদেরকে বলি বন্ধু, আমার নবী আমার কাছে মোবাইলের মাধ্যমে বন্ধু দেখাইলে কোট করে দেখাতে পারবো, আমি মোবাইলটাতে আর ঢুকছি না, সময় লেগে যায়, ব্যয় হয়ে যায়। আমার নবীজি বলেছেন, যারা জুয়া খেলে, খেয়াল করেন ভয়ঙ্করতা, যারা জুয়া খেলে এবং যারা মদ খায়, ওই যারা জুয়া খেলে এবং মদ খায়, আমার নবীজি জানিয়ে দিয়েছে রে, যারা জুয়া খেলে এবং মদ খায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্য থেকে ঈমানটাকে এমন ভাবে কেড়ে নিয়ে যায়, যেমনি ভাবে একজন মানুষ তার গা থেকে জামাটা কি করে খুলে ফেলে, ঠিক কিনা বলেন? তাহলে ঈমান, যে মদ খায় জুয়া খেলে তার ঈমান নাই, আল্লাহ ঈমান তার থেকে আউট করে নিয়ে গেছে, তার থেকে ঈমান বন্ধ নিয়ে গেছে। এবার আসেন বন্ধু, আপনার আমার প্রাণের নবীকে হযরতে তারেক ইবনে সুয়াইদ আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, হযরতে তারেক ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার প্রাণের নবীকে মদ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তারেক ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার প্রাণের নবীকে মদ সম্পর্কে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মদ সম্পর্কে আমি কিছু জানতে চাই। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, মদ প্রস্তুত করো না, খেয়াল করেন, মদ তৈরি করো না। অ নবী গো, আমি মদ তৈরি করব ওষুধ হিসাবে। খেয়াল করেন নবীজি কি বলতেছে, হাদিস শরীফ কি বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মদ আমি তৈরি করব এটাকে ওষুধ হিসাবে। আপনার আমার প্রাণে নবী বলে দিলেন, মদ কখনো ওষুধ হতে পারে না, বরং সেটাই হলো বড় রোগ। ওমা, মদ বড় রোগ না? কথা কয় না। আজকেও দেখেছি কুমিল্লা ফৌজদারিতে, কুমিল্লা ফৌজদারিতে আজকেও দেখছি লোক দেখতে কত ফিটফাট, একজন এসে আরেকজনের কাছে টাকা চায়, মানে পাওনা না, মানে আমার টাকা দে। তো ইনি কিছু টাকা দিছে, যা চাইছে তার চেয়ে একটু কম দিছে। কয় না আমার ওইটাই লাগবে। কয় উনি বলতেছে না আমি তোমাকে ওইটা দিব না। এমন গালি দিছে, আমি নিজ কানে শুনলাম, এমন গালি দিছে। পরে আমি জিজ্ঞেস করলাম, ভাই এই লোকটা এমন ভাবে গালাগালি করছে কেন? কয় হুজুর এ মদ খাইয়া আসছে। আরে নাউজুবিল্লাহ বলেন না কেন? আর জোরে, কি খাইয়া আসছে? আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদ সম্পর্কে আমাকে কিছু বলুন। নবীজি বললেন, মদ সম্পর্কে আমি তোমাকে বললাম মদ উৎপাদন করো না। নবী গো, আমি মদটাকে ওষুধ হিসাবে উৎপাদন করব। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, না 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 না, এটা কখনো ওষুধ হতে পারে না, বরং এটা রোগ। অন্য হাদিসে আমার নবী বলেছেন, যেই ছেলে দেখবেন মদ খায়, যেই মেয়ে দেখবেন মদ খায়, যেই বৃদ্ধ বা বৃদ্ধা দেখবেন মদ পান করে, আপনারা মনে করবেন আমার নবীজি বলেছেন মদ এমন একটা নেশা রে ও বন্ধু, এটা সকল পাপের দরজাটাকে ওপেনিং করে দেয়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তার মানে অজানা অচেনা সকল পাপের দরজা খোলা যায় রে এই মদের মাধ্যমে। নবীজি বলে দিয়েছেন, বন্ধু, ও বন্ধু, মদ যারা খায় তাদের কাছে সব পাপ উৎপত্তি হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর আমাদের দেশের বক্তা কয় মদ খাইয়া বলে নামাজ পড়া যায়। শুনছেন নি আপনারা? শুনছেন নি আপনারা? ওমা শুনেন নাই? এখন ওই হুজুরের ওয়াজ একটু ভাল লাগে, কারণ মদ খাওয়ার বৈধতা দিছে তো। ওমা বল কইছি, আপনারা শোনেন নাই? বক্তা কয় মদ খাইয়া কুলি করে বলে নামাজ পড়া যাইবে। আরো জোরে কনে নাউজুবিল্লাহ। কতটা মাতাল খেয়াল করেন। এখন ফোলাফাইন মদ খাওয়ার জন্য উৎসাহ পাইছিনি, আরে কথা কয় না। আবার অনেক আব্বা আছে এদের দাওয়াত দিত রেডিতে, মদ খাওয়ার পাবলিশ করার জন্য আসবে ক্যাম্পাসার হিসাবে। কথা কয় না কেন? ভুল বলছি দাদা? এটা বলা দরকার না? বলো হুজুর কেন বলা দরকার?
একজন নেশাগ্রস্ত মানুষের চাইতে একটা মদ খাওয়া জুয়া খেলার মানুষের চাইতে অনেক নিকৃষ্ট হবে। আমার নবীজি বলেছেন কিয়ামতের আগে মোল্লারা, হাদিস পড়েছি, হাদিস থেকে খেয়াল করেন, নবীজি বলেছে সব মোল্লার কথা শোনা যাবে না, সব মোল্লার বক্তব্য আমলে নেওয়া যাবে না। তার কারণ হলো কিয়ামতের পূর্বক্ষণে, কিয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা, মোল্লারা। নবী কেন গো? এই মোল্লাগুলো পৃথিবীর লোভ, পৃথিবীর লালসা, পৃথিবীর লোভের পরে লোভে ভরিয়া তারা দুনিয়ার লোভের কারণে মন গড়া মন গড়া ফতুয়া দিবে। এত কোরআন হাদিস মদ নিয়ে বহুত বন্ধু পড়াশোনা করলাম, কিন্তু কোথাও এই হাদিস পাই নাই মদ খাইয়া যদি মাতাল না হয়। আপনারা আমার দিকে তাকান, নামাজ পড়তে পারবে। এই মোল্লা বড় নাকি ইমাম আজম আবু হানিফা বড়? কথা কন, এটা আপনারা বিশ্বাস করেননি? সবাই বিশ্বাস করেন। এই মোল্লা বড় নাকি হযরতে আলী বড়? আমার নবী বলেছে, আমার দিকে তাকান বন্ধু, সিরিয়াসলি শোনেন যুবক, তোমাদেরকে বলছি, এমন এমন ডিজিটাল মৌলবী তোমরা দেখবে, তোমাদের আমল কমাই দিবে, তোমাদের কাছে ভালো লাগবে। আমি এক কথার মধ্যে সব কথা ঢুকাই দিলাম। তোমাদেরকে বলবে আমল করা লাগবে না, তুমি তো বাইসে গেছো, বড় হুজুর কইছে এটা করা লাগবে না, তুমি তো তার প্রেমে পড়ে গেছো, মনে করবা এটাই বড় ফিতনা। নবী যদি নামাজ পড়তে পড়তে পা মোবারক ফুলে যেতে পারে, রক্ত মোবারক যদি বের হতে পারে, তাহলে তুমি সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন কোত্থেকে আবিষ্কার হইছো? তুমি কও নফল পড়া লাগবে না। আর আমার নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছে ইচ্ছে করে কেউ যদি নবীর সুন্নাত নফল ছেড়ে দেয়, নবী বলেছে আমি তাকে আমার উম্মত বলে স্বীকৃতি দিব না। আমার নবী ছাড়া জান্নাতে যাবেন? বা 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 বা, এটা আপনার দুনিয়া না যে টাকা ইনভেস্ট করলেন, দরজা পিছন দিয়ে কাইটা বাইরে হয়ে গেলেন। ওটা এমন এক জায়গা, ওখানে গেলে বুঝবেন আল্লাহ যে কি পানিশমেন্ট তৈরি করে রাখছে। এদেরকে পিটানোর জন্য একটা হাতুড়ি বানিয়ে রাখছে, জানেননি? পৃথিবীর সকল মানুষ জিন চেষ্টা করলে এক সেকেন্ডের জন্য জমিন থেকে হাতুড়িটা উঠানো যাবে না। এই হাতুড়ি দিয়ে কন্টিনিউ পিটাবে এদেরকে। আবার বুঝলেন কত বিকট। যেটা বলতে চেয়েছিলাম, আমার দিকে তাকান বন্ধু, হযরতে আলী, এই ওমা, ও লাল টুপিওয়ালা কাকা, এত দেরি করে আইছেন আবার কথা কন না, আপনি তো আজকে ক্লাসের লাস্ট বয়, আপনি তো পরীক্ষা দিলে নাম্বার পাবেন কম, 80-তে মাত্র পাবেন 5 নাম্বার।
আমি চেষ্টা করবো নাম্বারটা বাড়াই দেওয়ার জন্য। মন দিয়ে কথা শোনেন, প্রেমের আলাপ যে চা দোকানে করবেন, নাহলে আগামীকালকে এমন সময় করবেন। কথা কয় না। যুবকেরা যায়, কয়েকজন আসছে, ওরা খুব স্ট্রং, কেউ কারো চেহারার দিকে তাকায় না, আমি তো ওদের দিকে তাকাই খালি। আপনাদের কিনে টেনশন নাই তো, আমার কোনো ফিলিংস নাই, কারণ চাইলেও দৌড় দিতে পারবেন না। এখন মসজিদ ছাড়া উপায় নাই। কথা কয় না কেন? আমার দরকার ওই ফোলাফাইনটিরে, যুবকদেরকে, কারণ ওরা ধ্বংস হয়ে গেছে। ওদেরকে দেখলে আমার করুণা হয়, অনেক সময় মনে হয় আমি চিৎকার করে কাঁদি। প্রত্যেকটা সেক্টর যুবকদের আন্তায়, প্রত্যেকটা সেক্টর যুবকদের হৃদয়ে বিধর্মীদের। আল্লাহ কোরআন শরীফ খুলে দেখলাম, আল্লাহ বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ রাব্বুল আলামিন যুবক তোমাদেরকে বলে, আল্লাহ বলতেছে যুবকদেরকে বলতেছে, আল্লাহ বলতেছে ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আজকে তুমি বেঈমান কাফেরকে তোমার হৃদয়ে জায়গা দিয়েছো। আমার টার্গেট হলো যুবক, মুরব্বীদেরকে নিয়ে আমার 1% ফিলিংস নাই, কারণ এদেরকে ওয়াজ না করলেও মসজিদে যাইব, ওয়াজ না বুঝাইলো যাইব, ঠিক কিনা বলেন? ওই মোল্লা বলেছে যুবকেরা রে মদ খাইয়া কুলি করে নামাজ পড়া যাইব যুবক। আর আমার নবী বলতেছে আমার দিকে তাকাও, আমার নবী বলতেছে আনা মাদিনাতুল ইলম আলিউন বাবুহা। আমার নবী বলেছে, দেখেন দুনিয়ার লোভী মোল্লায় কয় মদ খাইয়া নামাজ পড়া যাইবে, আর ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী, আলী সম্পর্কে আমার নবী ওয়াজ করতেছে আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবীজি বলতেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার নবীজি, এই কালামিয়া তোর কি হয়েছে? সবুজ টুপি বরাবর যে তোমার পিছনে যে দুইটা দোনোটা খুব দুষ্টামি করতেছে, তোমার তোমার লাল গেঞ্জি সবুজ টুপি এই দুইটা পুংডা আছে, দোনোটার স্টাইলে তোমার কুলা মার্কা স্টাইল। আমি কি কই তোমরা শোনো না? আরে এই কথাগুলো খুঁজতে, এই কথাগুলো বের করতে বছরের পর বছর পার হয়ে গেছে, চুলগুলো দাড়িগুলো পাইকা গেছে এগুলো খুঁজতে, আর তোমরা এগুলো হেসে উড়িয়ে দিচ্ছ। অবাক। আমার মনে হয় আজকে কয়েক বছরের মধ্যে আজকের মতো মাহফিল আমার কিরে জামান, তোমরাও তো থাকো আমার সাথে বিভিন্ন প্রোগ্রামে।
কিরে জামান, আমার সাথে বিভিন্ন প্রোগ্রামে,
ওই দিন একটা প্রোগ্রামে গেলাম তোমাদের সাথে বড়ুরা, দেখছুনি মাহফিলটা খালি না?
তোমাদের সাথে বড়ুরা মাহফিলটা খালি
আমি গুনাহগার আসার পরে দেখছুনি প্যান্ডেলটা মানুষ জায়গা হইছে, কিন্তু আজকের এই মাহফিলের মতো মাহফিল আমি এই বিগত কয়েক বছরে পাই নাই।
মানুষ জায়গা হয়েছে, মাহফিলের মতো মাহফিল কয়েক বছরে পাইনি।
আচ্ছা, আমার আওয়াজটা না হয় মিয়া ভাই যায় না, কিন্তু এখানে মাহফিল যে হবে এলান তো হয়েছে, এটা এড়াবেন কিভাবে? আমি বলি না এটা এড়াবেন কিভাবে, এটা এড়ানোর জায়গা আছে? তারপর আমি বিরক্ত হই নাই, তোমাদের মধ্যে আমি কি হই নাই, বিরক্ত হই নাই। আমার কথা হলো তোমাদের মধ্য থেকে আমার কাছে মনে হয় ওই যে একটা ছেলে চিকন করে সাদা টুপি, আজকে বলে গেলাম আপনাদেরকে, এই যে আমার সামনে এটা এটা ওই যে বুড়া সুন্দর, আমার যেই সুন্দর চাচার সাথে একটা ছেলে আছে, চাচা আপনার পিছনে দেখেন ওই ছেলেটা, এটা এটা হ্যাঁ আপনার সাথেরটা, এই ছেলে এই যে হাত তুলছে, এই ছেলেটা আমি আসার পরে এই যে আমার দিকে তার পলক দুটো দিয়েছে, দৃষ্টি দিয়েছে দুটো পলকহীন ভাবে, ঠিক এখনো পর্যন্ত তার আমার দিকে তার দুটো চোখ কাজ করতেছে, আমাকে ফলো করতেছে। তাকে দেখে আমার মনে হয়েছে ওই হাদিসটা আমার নবীর সামনে যখন সাহাবীরা বয়ান করতেন, ওয়াজ করতেন, কোন ইনস্ট্রাকশন দিতেন, আমার নবীর কথাগুলো তারা এতটা আদবের সাথে শুনতো। আমার নবীজি বলেছেন, আমার সাহাবীরা যখন আমার কথা, নবীজির কথাগুলো শুনতো, তারা তাদের মাথাটাকে এত নিচু করে রাখতো, মনে হতো যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে। আমার ওয়াজটা এখানে রাখি, জামাল একটু দেরি হইলে হইব, একটু করতাম না ওয়াজটা, একটু দেরি। ওই যুবকটাকে কেন্দ্র করে করছি, ওই ছেলেটাকে কেন্দ্র করে একটা হাদিস শোনাই তোমাদেরকে, তোমরা একটু ধৈর্য ধরো, শিখো। আমার জীবন হয়তো আর এখানে আসা হবে না, যদি তোমরা সৌভাগ্যবান, তোমরা বিবেকবান হও, তাহলে তোমরা আজকে এখান থেকে অনেক কিছু নিয়ে যেতে পারবে। তোমরা কিন্তু এটা একটা মার্কেটে আসছো, এটা রুহানিয়াতের মার্কেট। কিসের বাজার? এটা রুহানিয়াতের বাজার। এই বাজারে তোমরা ব্যাগ নিয়ে আসছো, ব্যাগ হলো কি? তোমার অন্তর। তুমি যদি চাও এই রুহানিয়াতের বাজার থেকে তোমার ওপারের বাজার ইচ্ছে মতো করে নিতে পারবে আজকে। আমি অন্য বক্তাদের মতো ঘড়ি ধরার ছেলে না, কারণ আমি জানি আমার জীবনে সময় খুবই অল্প, কোন দিন জানি চলে যাই, কিন্তু কোন দিন চলে যায় এই প্রত্যাশা আমার মধ্যে সব সময় কাজ করে। কিন্তু এই জন্য যেখানেই বসি কয়েকটা বিষয়, 4টা 5টা 6টা বিষয় ছাড়া ওয়াজ করি না। জামাল ভুল বলছি? আপনি বাংলাদেশে আর একটা বক্তা পাবেন না এরকম, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। কারণ পৃথিবীটা ছোট হয়ে গেছে, মানুষের হায়াত কমে গেছে, মানুষের রিজিক ছোট হয়ে গেছে, শুধু একমাত্র আপন কর্মের কারণে। এজন্য আমি চেষ্টা করি কেউ নি হেদায়েতের পথে আসে, কারোর হৃদয়নি কথাগুলো গিয়ে পৌঁছায়। আল্লাহর কসম করে বলছি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আজকে এখানে বসে এত ধমক, এত বিনয়ী, কখনো স্ট্রংলি কথা বলার একটাই উদ্দেশ্য, আপনাদের হৃদয় পর্যন্ত নিয়ে আমার কথাগুলো যায়। কারণ এগুলো তো আমার না, আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলের। ঠিক কিনা বলেন? আমি যখন ওয়াজ করি তোমাদেরকে বলি, যুবক ভাই, আমি যখন ওয়াজ করি আমার জীবনে এমনও যুবক পাইছি, আমার ওয়াজ করতেছি আর তো তার চোখ দুটা ঝর্ণা হয়ে গেছে। আরে আরশের নিচে ছায়া তো আল্লাহ তার জন্য বরাদ্দ রাখছে।
আরশের যে ছায়া তার জন্য বরাদ্দ রাখছে। চোখের পানি সস্তা জিনিস না। আমার নবীজি বলেছেন, কেউ যদি মাছির মাথার পরিমাণ একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, আমার আল্লাহর কথা মনে করে, আখেরাতকে ভয় করে, আমার নবী কথা দিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, নবীজি কথা দিয়েছে যে ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনটা আমার আল্লাহ হারাম করে দিবে। আলেমদেরকে ভালোবাসার মর্যাদা, আলেমদেরকে মহাব্বত করার মর্যাদাটা আমি তোমাদেরকে একটু বুঝাই, তোমরা একটু শোনো। আমি পড়ি, হ্যাঁ, হাদিস শরীফ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن أطاع أميري فقد أطاعني ومن عصى أميري فقد عصاني متفق عليه। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আপনার আমার প্রাণে নবী বলেছেন, ক্বালা মান আতানি, আমার নবী বলেছেন মান আতানি ফাকাদ আতাল্লাহ, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করলে, ইতায়াত করলো, সে আল্লাহর ইতায়াত করলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যেই ব্যক্তি রাসূলের অবাধ্য করলো, মূলত সে আল্লাহর অবাধ্য করলো। এরপরে দেখেন কত চমৎকার খবর, এরপরে দেখেন কত চমৎকার খবর। ওমান আতোয়া আমিরি ফাকাদ আতোয়ানি, যেই ব্যক্তি আমার আমিরের ইতায়াত করলো সে যেন আমি নবীর ইতায়াত করলো, যেই ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমি নবীর অবাধ্য করলো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। খেয়াল করেন, রাসূলকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, রাসূলের অবাধ্য হলে আল্লাহর অবাধ্য হয়ে যায়। এবার সেকেন্ড স্টেজে আসেন, রাসূল বলতেছে যে আমার আমিরের অবাধ্য, আমার আমিরের অর্ডার মানলো, আমিরকে মানলো, সে যেন আমি নবীকে মানলো। যে আমার আমিরের অবাধ্য হলো সে যেন আমি নবীর অবাধ্য করলো। তাহলে এতে কি দাঁড়াইলো? বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আসছে হাদিসটা, যে আপনার বিষয়টা এমন দাঁড়ালো যে হক্কানি আলেমদের মজলিসে বসলেই নবীর মজলিসে বসা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? তাহলে লাভ না লস? আমার নবী বলেছেন হযরতে আলী হলো শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আমার নবী হলো শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আলী। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে দিয়েছেন, কোন দরিয়ার মধ্যে যদি মদ পড়ে, এই দরিয়ার পানি যদি শুকিয়ে যায় রে, এই দরিয়ার পানি যদি শুকিয়ে যায়, শুকিয়ে যদি ঘাস জন্ম হয়, আলী বলেছেন আমি কোনোদিন আমার এই পশুকে সেই ঘাস খাওয়াবো না। ওই দরিয়ার উপর বিশাল করে যদি কোনো মিনারা তৈরি করা হয়, আমি আলী কোনোদিন সেই মিনারায় দাঁড়াইয়া আজান দিব না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। একবার বলেন নাউজুবিল্লাহ।
তাহলে এটা কত জঘন্য খেয়াল করছেননি? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, যাকে মদ পান করতে দেখো তাকে 80টা দোররা মারো। কেন রে, কেন রে? কারণ মদ পান করলেই তার সেন্সটা লেস হয়ে যায়, তখনই সে বিভিন্ন নোংরামিতে লিপ্ত হয়। এটা খারাপ না বালা? কত খারাপ দেখছেন নি? যে মদ বানায়, এদিকে তাকান, যে মদ বানায়, যে মদ বানাইতে সাহায্য করে, যে মদ বিক্রির মেমোটা কি করে লেখে, এবং যে মদটা সরবরাহ করে, এমনি করে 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 একবার উৎপত্তি স্থল থেকে একবার একটা পাবলিক প্লেসে যাওয়া পর্যন্ত প্রত্যেককে আমার নবীজি অভিশপ্ত লানতপ্রাপ্ত বলে গেছেন। জোরে কর নাউজুবিল্লাহ। আমার যুব সমাজ এখানে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে সেই থেকে বাঁচতে হলে কি করতে হবে? মসজিদে বেশি বেশি যাইতে হবে, আজান মাহফিল হলে আলেমদের মজলিসে বসতে হবে কি হবে না? 100% হবে। হবে না? হবে। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা ওয়াজ করছি অসুস্থ শরীর নিয়ে, আর ওয়াজ করা সম্ভব না। আমার মনে হয় এটাই বেশি হয়ে গেছে, সবগুলো মনেও রাখতে পারবেন না। যেগুলো বলছি একদিক দিয়ে হয়তো অনেকে শুনছেন, আরেক দিক দিয়ে বের করে বের করে ফেলেছেন, কিন্তু অনেকেই আছে আবার এমনভাবে কথাগুলোকে কাউন্ট করেছে যেটা জীবনেও তার ব্রেন থেকে যাবে না। মদকে ছাড়তে হবে কি না? জিন্স প্যান্ট নাবির নিচে এবং টাকনুর নিচে পোশাক পরা ছাড়তে হবে কি না? আরো জোরে বলেন, হবে কি হবে না? আরো জোরে, হবে। আমার পরে আর কেউ আসেনি? আছে, যিনি আছে ওনাকে নিয়ে আসেন। একটা শান, তোমার কোনো পছন্দ আছে? আমার কিন্তু এটা নিজের, আমার নিজের লেখা, নিজের সুর। শুনবা সবাই? একটা না কয়েকটাই গাইবো একটু একটু করে, তোমরা যদি রাজি থাকো। সবাই সবাই মাশাআল্লাহ। তাহলে আমার নিজের লেখা আগে একটা শোনাই। হ্যাঁ, আমি একটু একটু গাইবো, আপনারা বাকিটা অনলাইন থেকে কালেক্ট করে নিয়ে যাবেন, ঠিক আছে?